দর্শক, এই বাচ্চা ছাড়া গাভীর সবচেয়ে বড় ভয়ঙ্কর যে ফাঁদটা, এই ফাঁদটা হলো কি জানেন? ওরা গাব বলে, প্রেগনেন্ট বলে বাচ্চা ছাড়া গাভীগুলো বিক্রি করে। এই গাভীগুলো যদি আপনারা কিনেন, প্রথমতই যে সমস্যাটা মুখোমুখি হবেন সেটা কি, এই গাভীগুলো কখনো ডাকে আসবে না। এই গাভীগুলো কখনো ডাকে আসবে না। যদি ডাকে আসেও তাহলে শিওর থাকেন এগুলো কখনো কনসিভ করবে না। আপনি একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 15 বার পর্যন্ত এগুলোকে সিমেন্ট দিবেন, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। ভালো গাভী কখনো একটা মানুষ বাচ্চা ছাড়া আলাদা আলাদা সেল করে না। গাভী আলাদা, বাচ্চা আলাদা, এভাবে কখনো সেল করে না। আপনারা করবেন কিনা জানি না, আমি করব না। কারণ কি, আমি যদি দুইটা বাছুর আলাদা আলাদা করে বিক্রি করি তাহলে কি কখনো ঠিকঠাক দাম পাবো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা, দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আরও একটি প্রতিবেদন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি ইমরান। দর্শক, বাচ্চা ছাড়া গাভী, আজকে কথা বলবো এই দুই নম্বরে নিয়ে। এই দুই নম্বরে কি, এই বাচ্চা ছাড়া গাভী বিক্রি করে মূলত কারা, কোথা থেকে বিক্রি করে এবং কারা বিক্রি করে, এই টোটাল বিষয়গুলা আপনাদের সামনে আমি খোলসা করে বলবো। দর্শক, শুরুতে একটা কথা বলি, আমরা যারা একটা দুইটা গাভী লালন পালন করার কথা চিন্তা করি কিংবা দুইটা বকনা বাছুর কেনার চিন্তা করি, তারা কি আদৌ বড় লোক? না, আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান। আমাদের ইনকাম কম, আমরা যা ইনকাম করি তা আমাদের খরচ হয়ে যায়। খুব কষ্ট করে পরিশ্রম করে দু এক টাকা জমিয়ে জমিয়ে আমরা কি একটা দুইটা গাভী কেনার স্বপ্ন দেখি, কিংবা যার আরও টাকা কম সে বাছুর কেনার স্বপ্ন দেখি। দর্শক, ফেসবুক ইউটিউবের যুগে আমরা প্রবেশ করলেই দেখি কি শুধু বিজ্ঞাপন আর বিজ্ঞাপন, গাভী গরুর বিজ্ঞাপন, ধামাকা অফার, বাচ্চা ছাড়া গাভীর বিজ্ঞাপন, ঠিক আছে, অর্ধেক দামে 100% ফ্রিজিয়ান গাভী বিক্রি, ইত্যাদি ইত্যাদি। দর্শক, আমি যে কথাগুলো মূলত বলি এগুলা সম্পূর্ণরূপে বাস্তবসম্মত এবং আমার সাথে ঘটে যাওয়া ঘটনাসমূহ। বাচ্চা ছাড়া গাভী, এই গাভীগুলা আমাদের দেশ গ্রামে লাঙ্গা গাভী বলে, আপনাদের এলাকাতে কি বলে আমি জানি না। এই লাঙ্গা গাভীগুলা কম দামে বিক্রি করে, কম দামে না তো বাচ্চা ছাড়া বিক্রি করে এবং ধামাকা অফার দিয়ে বিক্রি করে। আমরা যারা গরু সম্বন্ধে জানি না, যারা কম বুঝি, তারা এই প্রতারণার ফাঁদে না বুঝেই ফাঁদে। অনেকে চিন্তা করে যে একটা গাভী কিনতে গেলে 2-2.5 লক্ষ টাকা লাগবে, তো 1.5 লক্ষ টাকা লাগবে, তো আমার কাছে তো এত টাকা নেই, তাহলে 1,20,000-30,000 টাকা, সর্বোচ্চ 1.5 লাখ টাকা দিয়ে আমি কি বাচ্চা ছাড়া একটা গাভী কিনি, আমি দুধও পাইতে থাকলাম, হ্যাঁ, আমি আমার সংসারও চলতে থাকলো, আমার কিছু উপকার হলো, এক সময় তো আবার ডাকে আসবে এবং সিমেন্ট দিলে আমি আবার নতুন করে একটা গাভী পাইলাম, আরও বেশি দাম হয়ে গেল, 1.5 লাখ টাকার গাভী 2.5 লাখ টাকা হয়ে গেল। এইসব কিছু চিন্তাধারা করে আমরা বাচ্চা ছাড়া গাভী কিনতে যাই। দর্শক, এই বাচ্চা ছাড়া গাভীগুলা মূলত কি সম্পূর্ণরূপ রিজেক্টেড গাভী। এই গাভীগুলা সাধারণত বিক্রি করে কোথায়? সবচেয়ে বেশি পাবনা এবং সিরাজগঞ্জে। এবং কি কিছু কিছু ব্যাপারী আছে দেখেন, ওই যে বললাম আগের ভিডিওতে যে ইউটিউবের মাধ্যমে এই প্রতারণাটা করে। দর্শক, আমি যে আগের ভিডিওতে বলছিলাম যে 6টা গাভী কেনার পরে আমি প্রতারিত হয়েছি, ওই 6টা গাভীর ভিতরে একটা আমি আনছিলাম কি বাচ্চা ছাড়া গাভী। এই বাচ্চা ছাড়া গাভীটা মূলত আমাকে কি ইন্ডিয়ান জার্সি বলে দিছে। কিন্তু দর্শক, আমি বাড়িতে আইনা দেখি কি যে এটা সম্পূর্ণরূপে রিজেক্টেড, এটা কোনো ডাকে আসার খবর নাই, হ্যাঁ, এটা দুধ শুকিয়ে গেছে, মানে ইত্যাদি আরও কিচ্ছা কাহিনী। দর্শক, আপনারা যদি বাচ্চা ছাড়া গাভী কিনতে যান তাহলে এই গাভীগুলা সম্বন্ধে একটু দেখে শুনে বুঝে শুনে আপনারা কিনতে যাবেন। দর্শক দেখেন, এই গাভীগুলা যদি আপনারা কিনেন তাহলে সর্বপ্রথম যে সমস্যাটা পড়বেন, এই সমস্যাটা হলো এই গাভীগুলা কি ডাকে আসবে না। ভালো গাভী কখনো একটা মানুষ বাচ্চা ছাড়া আলাদা আলাদা সেল করে না, গাভী আলাদা বাচ্চা আলাদা এভাবে কখনো সেল করে না। আপনারা করবেন কিনা জানি না, আমি করব না। কারণ কি, আমি যদি দুইটা বাছুর আলাদা আলাদা করে বিক্রি করি তাহলে কি কখনো ঠিকঠাক দাম পাবো না। তাহলে যেখানে আমি গাভীর সাথে বাছুর একসাথে বিক্রি করলে, একত্রে বিক্রি করলে দাম বেশি পাচ্ছি, সেখানে আমি কেন আলাদা আলাদা বিক্রি করব? ওরা বিক্রি করার সময় বলে কি যে এই গাভীটার কি বাছুর অন্যত্র বিক্রি করে দিছে কিংবা নিজেরা রেখে দিছে বিক্রি করার জন্য। কিন্তু আসলে এগুলো একদম কি ফালতু কথা। কারণ আমরা ইউটিউবে ঢুকার পরপরই দেখি কি জানেন, যে শুধু বাচ্চা ছাড়া গাভী আর গাভী। এত গাভী আসে কোথা থেকে? এই গাভীগুলা সাধারণত 10-12টা ব্যাপারী আছে যারা প্রতিবেদনের মাধ্যমে গরু এই গাভীগুলা বিক্রি করে, তারা দেখবেন সমস্ত 4-5টা ডিস্ট্রিক্ট ঘুরে ঘুরে কি এই সমস্যাওয়ালা সংক্রান্ত এই ত্রুটিওয়ালা গাভীগুলা ওরা কি কালেক্ট করে, খুব কম দামে কালেক্ট করে। কালেক্ট করার পরে দেখা গেছে আমার একটা গাভী কি বাচ্চা মারা গেছে, তারপর তো আমি গাভীটা বিক্রি করবো না। কেন বিক্রি করবো? কারণ আমার গাভী তো ভালো। এই গাভীতে সমস্যা বিদায় মানুষ কি করে যে বাছুরটা রাইখা দিয়ে গাভীগুলা সেল করে দেয়, ওই গাভীটাই ওরা কিনে নিয়ে আসে, আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফালায়। দর্শক, আমি বলবো কি, এই গাভীগুলো যদি আপনারা কিনেন, প্রথমতই যে সমস্যাটা মুখোমুখি হবেন সেটা কি, এই গাভীগুলো কখনো ডাকে আসবে না।
এই গাভীগুলো কখনো ডাকে আসবে না। যদি ডাকে আসেও তাহলে শিওর থাকেন এগুলো কখনো কনসিভ করবে না। আপনি একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 15 বার পর্যন্ত এগুলোকে সিমেন্ট দিবেন, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। তাহলে রিজেক্টেড গাভী আপনারা কেন কিনতে যাবেন? দর্শক দেখেন, আমার সাথে যেই সমস্যাটা হয়েছে, আমি যেই গাভীটা আনছি, আমাকে যে ইন্ডিয়ান জার্সি বলে দিছে, এই গাভীটা ওরা বলছে কি যে বাছুর মাত্র 3 মাস, 3 মাস 4 মাসের বাছুর ওরা রাইখা দিছে, আমরা নিয়ে আসছি, ভালো গাভী, উন্নত মানের গাভী এজন্য। কিন্তু দর্শক আসলে বিষয়টা এরকম না। মূল বিষয়টা কি জানেন? এই গাভীটা ওরা দুধ খেয়ে, ঠিক আছে, যখন দুধের অবস্থা কি সর্বশেষ, দুধের অবস্থা সর্বশেষ, তখন কি ওরা বিক্রি করে দিছে। আনার পরে যখন ওরা কি করবে, 5-7 দিন এই দুধটাকে আটকে রাখবে, আটকে রাখার পরে আপনাকে দেখাবে। ঠিক আমার একই রকম কাহিনী করছে। আমি বাড়িতে এনে দেখি কি যে আমার কি দুধ হচ্ছে না পরিমাণ মতো, 1-1.5 কেজি দুধ হয়েছে। দর্শক বিশ্বাস করবেন, আমাকে 15 কেজির গাভী আমাকে দিছে, আমি আইনে দেখি আমার 1-1.5 কেজি দুধ হইতে আছে। দর্শক ভাবা যায় এগুলা? আপনারা একটু চিন্তা করেন। যে কোনো গাভীরই দুধের কি একটা পিরিয়ড থাকে। কোনো গাভী বাচ্চা দেওয়ার পরে, প্রেগনেন্ট হওয়ার পরে 7 মাস পর্যন্ত একই হারে দুধ দেয়, এবং একটা সময় তো আসে যে সময় গাভীটার কি দুধ শুকিয়ে যায়, হয়তো ডাকে আসে, আস্তে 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 এক সময় কি ওরা সিমেন্ট দিছে, দেওয়ার পর দেখতেছে যে কি এটা কনসিভ করে না, পরবর্তীতে কি এটা দুধগুলা সম্পূর্ণরূপে কি খেয়ে দুধগুলা বিক্রি করে, দুধগুলা কি কালেক্ট করে, পরবর্তীতে যখন দেখছে যে দুধ কি 10-12 কেজি জায়গা 2-3 কেজিতে চলে আসছে, তখনই বিক্রি করে দিছে। আরে সেই গাভীগুলাই আমরা কম টাকাওয়ালা মানুষগুলা কি বিক্রি পালার জন্য আনি এবং ধরা খাই। একটা গাভী কতবার বাচ্চা দেয়? একবার নর্মালি আমি যদি বলি যে 2 বার, 5-7 বার, 10 বার, সর্বোচ্চ 10 বার। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি 5-7 বার বাছুর দেওয়ার পরে ওগুলা কি আর কনসিভ করতে চায় না, বিভিন্ন সমস্যা জড়িত হয়ে যায়, বিশেষ করে হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলা। এখন এই গাভীগুলার অতিরিক্ত বয়স যখন হয়ে যায়, 4টা 5টা বাছুর দিছে, এই গাভীগুলোতে আমরা কিনে আনি। তাহলে ওরা যে গাভীটার কামাই রুজি খেয়ে আপনার কাছে পাঠাইছে, আপনি কি কামাই রুজি খাইবেন? আপনি তো ঠিকই না বুঝা আপনাকে বলছে যে 2-3 মনে করেন বাছুর দিছে, কিনে নিয়ে আসলেন, আমি কিনে নিয়ে আসলাম, পরবর্তীতে কি ধরা খাইলাম। সুতরাং সতর্ক থাকবেন। দর্শক, এই বাচ্চা ছাড়া গাভীর সবচেয়ে বড় ভয়ঙ্কর যে ফাঁদটা, এই ফাঁদটা হলো কি জানেন? ওরা গাব বলে, প্রেগনেন্ট বলে বাচ্চা ছাড়া গাভীগুলা বিক্রি করে। এই যে গাভীগুলা কিছু কিছু ক্ষেত্রে ওরা বলে কি যে এই গাভীটা 2 মাসের গাব, 1 মাসের গাব। হ্যাঁ, আমরা জানি 3 মাসের আগে কি গরু চেক দেওয়া যায় না, আর ঠিকঠাক মতো বোঝার ক্ষেত্রে অবশ্যই 4 মাস লাগে। 4 মাসের আগে কি আপনি ঠিকঠাক মতো বুঝতে পারবেন না চেক দিলে, যেটা আসলে কি কনসিভ আছে নাকি না আছে। আর নতুনরা তো মোটেও বুঝবে না। এখন আপনাকে যদি বলা হয় যে এটা 4 মাসের গাব, আপনি কি বিশ্বাস করলেন না? আপনি পরবর্তীতে কি করলেন, একজন এআই কর্মীকে ডাকলেন। ওই এআই কর্মীকে জানেন ওদের নিজস্ব লোক। আপনাকে যদি কার্ড বানিয়ে দেখা যে এই যে আমি সিমেন্ট দিছি, ওটাও বিশ্বাস করবেন না। এমন কার্ড ওদের নিজ হাতে তৈরি করা, ওরা ঠিকানা, গরুর বুল নাম্বার, সিমেন্টের বুল নাম্বার কি একটা ডেট বসিয়ে নেয়, বলে দিই যে এটাকে আমি সিমেন্ট দিছি। কিন্তু দর্শক, এগুলো সম্পূর্ণরূপে মিথ্যা কথা। এখন যেই লোকটা এই যে সিমেন্ট, যে লোকটা এআই কর্মী যে চেক করতে আসবে, সে তো ওদের লোক। আপনি কাকে বিশ্বাস করবেন? ও যদি বলে হ্যাঁ এই গাভীটা গাব আছে, তাহলে তো আপনার বিশ্বাস করতে হবে, কারণ এআই কর্মী কি চেক দিয়ে আপনাকে বলছে। কিন্তু আপনি বাড়িতে আনার পরে কি 2 মাস 4 মাস 6 মাস যাই লালন পালন করেন, দেখবেন বিধি বাম, গরুতে তো সিমেন্টই দেয় নাই, তাহলে এটা পেট বড় হবে কিভাবে, কিংবা ভবিষ্যতে বাচ্চা দিবে কিভাবে? ওদের প্রতারণার কথা একবার ভাবেন দর্শক। যখন এই গাভীটাকে আপনার কাছে বিক্রি করবে, অনেক সময় কি একটা গাভী ধরেন 1.5 লক্ষ টাকা, একটা বাচ্চা ছাড়া গাভী 1.5 লক্ষ টাকা দাম। যখন ওরা 3 মাসের প্রেগনেন্ট বলবে, তখন এটার দাম আরো 20-30 হাজার টাকা বেড়ে যাবে। কিন্তু ওরা চেক দেওয়া যাবে না। ওরা বলবে কি যে ভাই এভাবেই নেন, অনেকে অনেক এভাবেই নেন, ওদের কথা আমরা কি উদ্বুদ্ধ হয়ে বিশ্বাস করে আমরা নিয়ে আসি। হ্যাঁ, এবং আনার সময়ে যখন বিক্রি করে ফেলে, টাকা লেনদেন হয়ে যায়, তখন ওরা কি বলে জানেন? যে ভাই দেখেন এত দূর দূরান্তে আপনারা গাভীটা পিক আপ দিয়ে নেবেন, ওই রাস্তা ভাঙ্গা কিংবা ঝাঁকুনি ইত্যাদি ইত্যাদিতে আপনার গাভীটা মিসক্রেজ হয়ে যেতে পারে, আপনার বাছুরটা ভিতরে থাকতেও পারে নাও থাকতে পারে, এটার জন্য আমাদেরকে দায়ী করবেন না। কিভাবে মনে করেন প্রতারণা করে দেখেন। কিন্তু আসল সত্য হলো ওরা গাভীকে সিমেনই দেয় না। আপনি বাড়িতে এনে দেখবেন যে কোনো কিছুই না, কোনো কিছুই না। তাহলে এই ভয়ঙ্কর প্রতারণা, এই ভয়ঙ্কর ফাঁদ থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন দর্শক। দর্শক, যে পাবনার মাটি, বাতাস, চায়ের দোকানি হতে শুরু করে ওজা, বৌদ্ধ, খ্রিস্টান সব কিছুই কি গরুর দালালি করে, সেখানে আপনার মতো আমার মতো সাধারণ মানুষ গিয়ে কখনোই সুবিধা বুঝে গরু কিনতে পারবেন না। আমি আবারও বলি, আপনারা যদি পাবনাতে গরু কিনতে যান তাহলে অবশ্যই চোখ নাক কান খোলা রাখবেন এবং 100% শিওর থাকবেন। আপনি যতই খোলা রাখেন, যত বড় খামারি আপনি হন, 100% আপনি মাইর খাইবেন। কারণ আজ পর্যন্ত পাবনা থেকে গরু কিনে কোনো এক ভাই লাভবান হয়েছে এমন রেকর্ড নাই, এমন কিছু আমার জানা নাই।